মামু আরা এখন হঠাৎ তুই ভাই আর হরকেলে রাগ হইতে পারি এই তুই আর নতুন ব্রিজের জন্য হুরম ব্রিজ রাগ হইতে রে ভাই। ওকে, আসসালামু আলাইকুম গাইস। এখন আমি এই মুহূর্তে অবস্থান করতেছি চট্টগ্রাম কর্ণফুলী সাগর পাড়ে। দেখেন এখানে অনেক বড় একটা প্রজেক্টের কাজ চলতেছে, অনেক বিশাল। দেখেন অনেক বড় রাস্তার কাজ চলতেছে। আসলে দেখলে এই মনোরম পরিবেশটা আপনাদের মন ভরে যাবে, খুবই অসাধারণ। দেখেন, না দেখলে বুঝবেন না। এটা হচ্ছে কর্ণফুলী সাগর, এই এখানে কাজ চলতেছে রাস্তার। আর এখন জায়গা থাকি এড়ে কিছু নচিনি, বুঝছেন না? এ দেখেন ইতে হলো আর একটা নতুন ব্রিজ ভাই। আর এখন হতে প্রায় এক ঘন্টা পর্যন্ত গাড়ি এই যে আর নতুন ব্রিজ তো হয় না ভাই, বলতে দেখি তো সুবিশাল রাস্তা, রাস্তা অসাধারণ দৃশ্য ভাই, হাঁটলেও ভালো লাগে।